আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো যারা মার্কেটে রয়েছেন তারা জানেন যে বর্তমানে সেমিকন্ডাক্টর সেক্টরটাতে কিন্তু প্রচণ্ড গতি এসেছে, যার পেছনে মূল কারণ হচ্ছে এখানে মানে সরকারও কিন্তু ভীষণ পজিটিভ কিছু পদক্ষেপ নিয়েছে এই সেক্টরের প্রতি। সের জন্যই কিন্তু এই যে সেক্টরটা কিন্তু এখন সকলের নজরে রয়েছে, যেটা কিন্তু একটা আন্ডারডগ সেক্টরে ছিল আর কি কিছুদিন আগে পর্যন্ত। তো যেটা এখন নজর দেবে নাই বা কেন, কারণ সেমিকন্ডাক্টর কিন্তু একটা ভীষণ প্রয়োজনীয় জিনিস, যেটা সমস্ত সেক্টরে যেখানে ইলেকট্রনিক্সের ব্যবহার রয়েছে সেখানেই কিন্তু সেমিকন্ডাক্টরের প্রয়োজন রয়েছে। আপনি যদি দেখেন যে অটোমেটিক সেক্টরে, রোবোটিক্সে, energy efficiency, internet of things, তারপরে security, aerospace, health care, communication, সমস্ত সেক্টরে যেখানে ইলেকট্রনিক্সের ব্যবহার সেখানে কিন্তু সেমিকন্ডাক্টর কিন্তু অত্যাবশ্যকীয় একটা জিনিস। তো এই সেমিকন্ডাক্টর সেক্টরটা যখন মানে এর শর্টেজের যে ব্যাপারটা আর কি, সেটা কিন্তু ভুগেছিল 2018-তে। অটো যে সেক্টরটা ছিল সেখানে দেখবেন যে 2018-র পরে একটা স্লো ডাউন এসেছিলো, যার মূল কারণ হচ্ছে এই সেমিকন্ডাক্টর শর্টেজ। তারপরে 2021-এ যখন কোভিড টাইম ছিল তখন কিন্তু এই শর্টেজটা ভয়াবহ রূপ নিয়েছিল, কারণ তখন কোভিড ছিল আর এর জন্য বিদেশের মুখাপেক্ষী থাকতে হতো, তো তখন কিন্তু সাপ্লাই বন্ধ হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে তখন থেকেই সরকারও কিন্তু এই ব্যাপারটা প্রচণ্ডভাবে মানে এটাকে নিয়ে ভাবিয়েছিল সরকারকে। তো সেজন্য এই সেক্টরটার প্রতি বর্তমানে কিন্তু আলাদাভাবেই নজর দিয়েছে। আপনি যদি কিছুদিন আগেকারই আপডেট দেখেন আর কি, এই চ্যানেলেই দেওয়া হয়েছিল যে গুজরাটে দুটো এবং আসামে একটি, টোটাল তিনটি সেমিকন্ডাক্টর প্ল্যান্টের কিন্তু উদ্বোধন করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তিনি এটাও ঘোষণা করেছেন যে পরবর্তীতে এটা হাবে পরিণত হবে আর কি, এই ইন্ডাস্ট্রিয়াল হাবে এই সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে। তো এই সেক্টরটার প্রতি সেজন্যই কিন্তু বর্তমানে প্রচণ্ড বুলিশ রয়েছে সকলে, এবং এই সেক্টরটা ভবিষ্যতে যে আরও বড় সেক্টরে পরিণত হবে সেটা কিন্তু বিশেষজ্ঞরা বারবার বলছে। তো এক্ষেত্রে তিনটি কেমিক্যাল স্টক নিয়ে কথা বলা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে এর সঙ্গে কেমিক্যালের সম্পর্ক কী? তো আপনি যদি দেখেন আর কি যে সেমিকন্ডাক্টর তৈরির ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কেমিক্যাল হচ্ছে ফ্লুরোকেমিক্যাল। আপনি গুগলে সার্চ করবেন, দেখবেন যে fluorochemical used in plasma etching in semiconductors and light bulbs, R it is an essential raw material for semiconductor manufacturing. তো এই যে কেমিক্যালটা আর কি, ফ্লুরোকেমিক্যাল, তো এই কেমিক্যাল নিয়ে যে তিনটি কোম্পানি খুব ভালো রকম কাজ করছে, আর এই কোম্পানিগুলো ফান্ডামেন্টালি স্ট্রংও, তো সেই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি আর কি, যে এই সেক্টরটা গ্রো করার সঙ্গে সঙ্গে এই কেমিক্যাল কোম্পানিগুলোরও কিন্তু ব্যবসা প্রচণ্ডভাবে বৃদ্ধি হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই মানে ভালো রকম একটা পজিটিভিটি কিন্তু এই কোম্পানিগুলোতে এর শেয়ারে কিন্তু থাকতে পারে। তো সেই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে ভিডিওটি চলে আসি, সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Gujrat Fluorochemical লিমিটেড। তো এই কোম্পানি যদি দেখেন, গুজরাট বেসড একটা কোম্পানি, এর যে প্রোডাক্ট রয়েছে তার মধ্যে কিন্তু এই যে ফ্লুরোকেমিক্যাল কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট, তার নামের সঙ্গেই জড়িত, মানে এক্ষেত্রেই কিন্তু সবচেয়ে বেশি রেভিনিউ তারা আনে আর কি। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন যে ফ্লুরোপলিমার নিয়ে এরা সবচেয়ে বেশি কাজ করে, তারপরে স্পেশালিটি কেমিক্যাল, তারপরে অন্যান্য এদের সেগমেন্টও রয়েছে আলাদা আলাদা। তো এই কোম্পানি ভীষণ অভিজ্ঞ একটা কোম্পানি, খুব পুরনো এক্ষেত্রে আর কি। তো এই কোম্পানির যদি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে তেমন রিটার্ন দেয়নি। গোটা কেমিক্যাল সেক্টরে কিন্তু একটা স্লো ডাউন চলছে, আপনারা জানেন গত 5 বছর দেখুন 378%-এর মতো রিটার্ন, আর একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে। তো অবশ্যই যে কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে থাকা যে স্টকগুলো, বিশেষ করে যখন এরকম ওভারঅল সেক্টর ওয়াইজ যে কারেকশন আসে, তখন কিন্তু এগুলো সুযোগ হতে পারে আর কি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো দেখুন গত 5 বছরে কিন্তু 378% রিটার্ন, যদিও এটা 2021-এর পর থেকে তেমন কোনো রিটার্নই দেয়নি। 3440 টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 38,188 কোটির এর মার্কেট ক্যাপিটাল, মিড ক্যাপই বলা যায়। পি রয়েছে 57, রিটার্ন অন ইকুইটি 27%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 524 রয়েছে, 3477 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.12% হিসাবে। আচ্ছা, এখন যদি এদের বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন 2019-এ এই কোম্পানির সেলস হতো 2729 কোটি, সেটা 2020-তে বেড়ে হলো 2600 কোটি, তারপরে 2650 কোটি, একটু ফ্ল্যাটিশ। তারপরে দেখুন 3954 কোটি 2022-এ, 2022 থেকে 23-এ 5685 কোটি, আর এবারে কিন্তু একটু কমে গিয়েছে। তো ওভারঅল একটা স্লো ডাউন চলছে, কারণ যে ইকোনমিক্যাল স্লো ডাউনের জন্য যে এ ধরনের যে কোম্পানির বিদেশ থেকে যে রেভিনিউটা আসে সেটা কিন্তু সেখান থেকে ডিমান্ড কমে যাওয়ায় তাদের কিন্তু সেলসও কিছুটা প্রভাবিত হয়েছে। আপনি সমস্ত কেমিক্যাল সেক্টরের স্টকগুলোকে দেখলে কিন্তু একই ধরনের ব্যাপারটা দেখতে পারবেন। বর্তমানে 4619 এর সেলস রয়েছে, যদিও এটা যুক্ত হবে সঙ্গে ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটির ক্ষেত্রেও দেখুন 2019-এ ছিল 1246 কোটি, তারপরে কমে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে দেখুন 776 হলো, তারপরে 1323, এবারে কিন্তু আর একটু নিচেই রয়েছে, যদিও যুক্ত হবে, কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব চলছে। এটা কেন চলছে আপনারা সকলেই জানেন, এগুলো বারবার বলা হয় যখনই কেমিক্যাল স্টক নিয়ে কথা বলা হয়। এদের যদি আপনি ব্যালেন্স শিট দেখেন, 5740 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটাও কিন্তু গ্রো করছে। 2019-এ ছিল 3400 কোটি, এখন 5700 কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণ রয়েছে 1664 কোটি, যেখানে লং টার্মে রয়েছে মাত্র 165 কোটি, তো তার চেয়ে অনেক বেশি রিজার্ভ তাদের হাতে রয়েছে, তো স্ট্রংই বলা যায় ব্যালেন্স শিট। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 63.80%-এর মতো রয়েছে প্রোমোটর, 4.5%-এর মতো রয়েছে এফআইআই, ডিআই রয়েছে 8.5%-এর, প্রায় 8.75%-এর কাছাকাছি। আর ডিআইরা কিন্তু কনসিস্টেন্টলি তাদের হোল্ডিং কিন্তু বাড়াচ্ছে। দেখুন 4.5% ছিল, সেখানে 5.5% হলো, এখন 8.5% ছাড়িয়ে গিয়েছে। আর পাবলিক রয়েছে 22.91%-এর মতো, তো যথেষ্ট স্ট্রং এ শেয়ার হোল্ডিং প্যাটার্ন। তো ডেটাগুলো দেখলেই পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, যারা ফ্লুরো কেমিক্যাল নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা একটা পরিচিত নাম, Navin Fluorine ইন্টারন্যাশনাল লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, বর্তমানে 3244 টাকায় চলছে। তো এই কোম্পানিও কিন্তু গত মানে 2 বছর ধরে, 2-2.5-3 বছর ধরে কিন্তু তেমন রিটার্ন দেয়নি। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন, একটা কিন্তু কারেকশন মোডেই রয়েছে এখনও হাই থেকে দেখলে মোটামুটি 33% বা 35% তার ঠিকঠাক দেখলে আরও হয়তো বেশি হবে, সেরকম কিন্তু কারেকশনে রয়েছে। 3244 টাকায় চলছে। তো এই কোম্পানির বিজনেসও মানে মেইনলি এরা যে কেমিক্যাল তৈরি করে তার মধ্যে ফ্লুরো কেমিক্যালের ক্ষেত্রে কিন্তু এরা কিন্তু এগিয়ে রয়েছে আর কি। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন তো দেখলেন, এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন। তো 5 বছরের রিটার্ন যদি দেখেন, দেখুন এখনও এতটা কারেকশনে থাকার পরেও কিন্তু 355% রিটার্নে রয়েছে, 3244 টাকায় চলছে। এখন দেখুন এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটার 16,087 কোটি এর মার্কেট ক্যাপিটাল, মানে এটা স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। P 54 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 18.2%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 457 রয়েছে, 3246 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.22% হিসাবে। বিজনেসে গ্রোথটা দেখুন, 2018-তে এদের সেলস হতো 913 কোটি, তারপরে 996 হলো, 1000 হলো, 1100 হলো, 1400 হলো, 2000 হলো, এবার 2162 কোটি, যেটা কিন্তু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও যুক্ত হবে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 2018-তে ছিল 180 কোটি, সেটা এখন তো বাড়তে বাড়তে 336 কোটি। তো বুঝতেই পারছেন এদের কিন্তু সেলসেও গ্রোথ রয়েছে, প্রফিটেবিলিটিতেও গ্রোথ রয়েছে। এদের যদি ব্যালেন্স শিট দেখেন, ব্যালেন্স শিটে দেখবেন 2256 কোটি এদের রিজার্ভ রয়েছে, যেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল 974 কোটি, এখন 2256 কোটি। আর ঋণ রয়েছে 1259 কোটির মতো, সেটা দেখে নিই। তো লং টার্মেই রয়েছে 1000 কোটির মতো। তো যাই হোক, তার চেয়ে বেশি তাদের যে তাদের ক্যাশ রয়েছে 2256 কোটির মতো। তো খুব স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে। আর ব্যালেন্স শিট হলো, এখন যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে প্রোমোটর দেখবেন 28.80%। তো এখানে কিন্তু খটকা লাগে যে এত কম, কিন্তু সেটা কিন্তু পুষিয়ে দিয়েছে এফআইডিআই। দেখুন এফআই রয়েছে প্রায় 16%-এর কাছাকাছি, ডিআই রয়েছে প্রায় 29%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 26.34%-এর মতো। তো ঠিকঠাকই এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটও ঠিকঠাকই বলা যায়। আর মোট কথা এদের সেলস এবং প্রফিটেবিলিটিতে কিন্তু গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টক রয়েছে সেটা একেবারে প্রথম সারির স্টক বলতে গেলে SRF limited. তো অবশ্যই পরিচিত নাম। তো এই কোম্পানির তো বিজনেস নিয়ে কিছু বলার নেই, এদের প্রচুর বিজনেস রয়েছে, মানে বিভিন্ন ধরনের যে কেমিক্যাল তৈরি করে। দেখুন সবার প্রথমে রয়েছে ফ্লুরোকেমিক্যাল বিজনেস, এখান থেকে কিন্তু সবচেয়ে বেশি তাদের রেভিনিউ আসে। তারপরে speciality chemicals, packaging film business রয়েছে, টেকনিক্যাল টেক্সটাইলসের বিজনেস রয়েছে, কোটেড ফেব্রিক্সের বিজনেস রয়েছে, তারপরে ল্যামিনেটেড ফেব্রিক্সের বিজনেস রয়েছে। কিন্তু তাদের সবচেয়ে আগেই কিন্তু রয়েছে, প্রথমেই রয়েছে তারা যেটা সবচেয়ে বেশি প্রায়োরিটি, সেটা হচ্ছে ফ্লুরোকেমিক্যাল বিজনেস। তো এই কোম্পানির যদি আপনি দেখেন রিটার্নটা, দেখুন গত এক বছরে 9%-এর মতো রিটার্ন, গত 5 বছরে দেখুন 441% রিটার্ন। আর দেখুন 20-21-এর মাঝামাঝি থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো রিটার্নই দেয়নি। একটা কনসলিডেশন ফেজের মধ্যেই পুরোপুরি কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। বর্তমানে 2645 টাকায় চলছে। তো এগুলোই কিন্তু মানে যেটা বিশেষজ্ঞরা বলে, যখন কোনো স্টক বা সেক্টর যখন এই কারেকশন বা কনসলিডেশন স্টেজে থাকে তখনই কিন্তু এন্ট্রির ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হতে পারে। তো এ ধরনের ইম্পর্টেন্ট সেক্টর বা ইম্পর্টেন্ট স্টক যখন এরকম কারেকশন বা কনসলিডেশন স্টেজে থাকে, তো সেটা তো মানে চিরদিন সেভাবে থাকবে না, কারণ তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি যদি এদের বিজনেসটা দেখেন, তার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন। মার্কেট ক্যাপিটাল 78,422 কোটি, লার্জ ক্যাপ কোম্পানি বলা যায়। পি রয়েছে 53, রিটার্ন অন ইকুইটি 22.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু রয়েছে 366, আর বর্তমানে 2646 টাকায় চলছে। ফেস ভ্যালু কিন্তু আবার 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা 0.27% হিসেবে। এখন দেখুন বিজনেসে গ্রোথটা রয়েছে কিনা। দেখুন 2018-তে এদের যে সেলস হতো 5,589 কোটি, এখন সেটা 13,347 কোটি, মানে দ্বিগুণের চেয়ে বেশি করে ফেলেছে। আর যদি প্রফিটেবিলিটি দেখেন তখন ছিল 462 কোটি, এখন 1476 কোটি। তো বুঝতেই পারছেন সেলস প্রফিটেবিলিটি দেখে তাদের বিজনেস কিন্তু গ্রো করছেই, কনসিস্টেন্টলি গ্রো করছে, কিন্তু তাদের শেয়ার দরে যে কনসলিডেশন ফেজ চলছে এগুলো কিন্তু বাজারের বলতে গেলে একটা ধারাই আর কি, এগুলো সাইকেলেই চলে এভাবে। একটা বড় র্যালি দেওয়ার পর একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ যে কোনো স্টকেই কিন্তু বা সেক্টরেই কিন্তু আসে। তো এর যদি ব্যালেন্স শিট দেখেন 10,554 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল 3 কোটি, মানে 3.5 কোটির মতো, 3,500 কোটির মতো, সেটা এখন 10,000 ছাড়িয়ে গিয়েছে। আর যদি ঋণ দেখেন, ঋণ রয়েছে 4,976 কোটির মতো। 4,976 মধ্যে 2,386 রয়েছে লং টার্মে, আর শর্ট টার্মে বাকিটা রয়েছে। যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়েও কিছু বলার নেই। লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি 50.5%-এর মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 19.60%। ইদানিং যে এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, 18.52 ছিল, সেটা 19.60 হয়েছে। আর যে ডিআইরাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, দেখুন 8%, 2022-এ ছিল 8.5%-এর কাছাকাছি, তারপরে 14.92, এখন 14.51%, পাবলিক রয়েছে 15.36%। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন। এদের ডেটাগুলো তো মানে ফান্ডামেন্টালি স্ট্রং, স্টকের যেরকম আর কি হয় সেরকমই রয়েছে। তো যাই হোক, এই তিনটি কোম্পানি যারা কিন্তু এই ফ্লুরোকেমিক্যাল নিয়ে খুব ভালো রকম তাদের ব্যবসা আর কি। তো এক্ষেত্রে এই যে এই ফ্লুরোকেমিক্যালের চাহিদা কিন্তু এই সেক্টরে আর কি আপনার যে সেমিকন্ডাক্টর সেক্টরে কিন্তু প্রচণ্ড রয়েছে। তো সেক্ষেত্রে এই সেগমেন্টে যারা বিজনেস করছে তাদের বিজনেস কিন্তু ভবিষ্যতে আরও বড় বিজনেসে পরিণত হতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত সঙ্গে এগুলো আপনাদের পোর্টফোলিও রয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একটা বিষয় অবশ্যই, আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন নিজস্ব কিন্তু আপনার অ্যানালাইসিস দরকার রয়েছে, আরও ডিপলি অ্যানালাইসিস, আর আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে উপদেশ নেবেন। আর অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।